আজ আমরা শুনব ভগবান শিবের এক ভয়ঙ্কর অথচ রক্ষাকারী রূপের কথা। তিনি হলেন kal Bhairav. অনেক যুগ আগে একদিন ব্রহ্মা, বিষ্ণু আর মহাদেব শিবের মধ্যে শুরু হলো বিতর্ক, কে সর্বশ্রেষ্ঠ? ব্রহ্মা অহংকার করে বললেন, আমি সৃষ্টিকর্তা, তাই আমিই শ্রেষ্ঠ। শিবকে অবমাননা করতেই শিবের ভেতর জেগে উঠল প্রলয়রূপ ক্রোধ। সে ক্রোধ থেকে জন্ম নিলেন ভয়ঙ্কর দেবতা ভৈরব। তিনি ব্রহ্মার অহংকার ভাঙতে তাঁর একটি মস্তক ছিন্ন করলেন। এরপর থেকেই তিনি পরিচিত হলেন kal Bhairav, অর্থাৎ সময় ও মৃত্যুর নিয়ন্তা। কিন্তু ব্রহ্মার মস্তক ছিন্ন করার জন্য ভৈরবের ওপর নেমে এলো ব্রহ্ম হত্যার পাপ। সেই পাপ মোচন করতে তিনি নগ্ন ভিক্ষুক রূপে পৃথিবী ভ্রমণ করতে লাগলেন। হাতে খুলির পাত্র আর ভিক্ষা করতে করতে ঘুরতে লাগলেন স্থানে স্থানে। অবশেষে তিনি পৌঁছলেন মহাপবিত্র কাশীতে। সেখানেই ধুয়ে গেল তার সব পাপ এবং তিনি হয়ে উঠলেন কাশীর রক্ষাকর্তা ক্ষেত্রপাল দেবতা kal Bhairav. আজও ভক্তরা বিশ্বাস করেন জীবনের আয়ু, কর্মফল আর সময় সবই ভৈরবের নিয়ন্ত্রণে। তাকে পুজো করলে দূর হয় অকাল মৃত্যু, ভয় আর অশুভ শক্তি। কালো কুকুরকে খাদ্য দেওয়া হয়, কারণ কুকুরই তার বাহন। তাই বলা হয় kal Bhairav শিবের সেই ভয়ঙ্কর অথচ রক্ষাকারী রূপ, যিনি সময়ের প্রভু, মৃত্যুর অধিপতি আর ভক্তদের মুক্তির পথপ্রদর্শক।